নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ আঠারোই ফেব্রুয়ারি রবিবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। পশ্চিমী ঝঞ্ঝা বিপরীত ঘূর্ণাবর্ত থেকে আবারও আবহাওয়ায় পরিবর্তন আসতে পারে। আগামীকাল সোমবার থেকে খেলা শুরু হতে পারে ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। তবে আজকে শীতের আমেজ থাকলেও তবে আগামীকাল থেকে তাপমাত্রা বাড়ার একটা ইঙ্গিত দিচ্ছে আবহাওয়া দপ্তর। তাই আজকের এই প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরব আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেটে কি জানানো হয়েছে। তার সঙ্গে নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখে নিন আজকের প্রতিবেদনে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, পাশাপাশি বাংলাদেশ আবহাওয়া দপ্তর কি জানিয়েছে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। এবছর সত্যি আবহাওয়ার মতিগতি একদম ঠিক নেই, না গরম পড়ছে না শীতের আমেজ, যাবে যাবে করেও একেবারে চলে যাচ্ছে না। সরস্বতী পুজোর পর গোটা রাজ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছিল তাপমাত্রা, তবে এবার ফের বাড়তে পারে পারদ। তবে গত দুদিন ধরে একটা শীতের আমেজ আবারও নতুন করে তৈরি হয়েছে বঙ্গের জেলায়, নেমেছে তাপমাত্রার পারদ। তবে আগামীকাল থেকে আবারও আবহাওয়ায় পরিবর্তন আসতে পারে, বাড়তে পারে তাপমাত্রার পারদ। দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে আগামী সোম থেকে মঙ্গলবারের মধ্যে। আপাতত শীতের আমেজ হাওয়া হচ্ছে না উত্তরবঙ্গ থেকে, পাশাপাশি রাজ্যের পশ্চিমের জেলাগুলিতেও শিরশিরানি আরও বেশ কিছুদিন অনুভূত হবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই, বৃষ্টিপাত হবে না তিলোত্তমাতেও। মোটের উপর আজ শুষ্ক আবহাওয়ার পূর্বাভাস দক্ষিণবঙ্গে। তবে দুদিন পরই বদলে যাবে আবহাওয়া। তবে সোম ও মঙ্গলবার ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যে, ভিজতে পারে বাংলার একাধিক জেলা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রবিবার বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হবে, তার প্রভাবেই প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে, যার জেরে মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, উপকূলের জেলাগুলিতে বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিতে ভিজতে পারে পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কিছু অংশে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, গতকাল শনিবার পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে উত্তর পশ্চিম ভারতে। এর প্রভাবে আগামী সপ্তাহের গোড়াতেই আবহাওয়া পরিবর্তন হবে উত্তরবঙ্গে। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আগামী দুই থেকে তিন দিন কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে গতকাল ও আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা একই থাকতে পারে, কিছুটা নিম্নমুখী। তবে তারপর থেকে ক্রমশ বাড়বে তাপমাত্রার পারদ, অর্থাৎ আগামীকাল থেকে তাপমাত্রা আবারও বাড়তে শুরু করবে। তবে চলতি সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে, দার্জিলিংয়ে রয়েছে। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। চলতি সপ্তাহের শেষের দিকে ফের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দেশের বিভিন্ন স্থানে রাতের তাপমাত্রা কিছুটা কমেছে। সর্বনিম্ন তাপমাত্রা আরও সামান্য কমে ফের বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। গত সপ্তাহে দেশের বিভিন্ন স্থানে হালকা বৃষ্টি হয়েছে। আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ জানিয়েছেন, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এ সময় সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলেও জানান তিনি। তবে রবিবার সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে সামান্য বাড়তে পারে। সোমবার সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য আরও কিছুটা বাড়তে পারে। তবে পরবর্তী পাঁচ দিনে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য আরও কিছুটা বাড়তে পারে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।